কিয়ামতের ময়দানে অনেক মানুষগুলির জাহান্নামের ফায়সালা হবে শুধু মসজিদের কমিটির সদস্য হওয়ার কারণে। একটাই কারণ হবে, মসজিদের সদস্য হয়েছিল সে, মসজিদ কমিটির সদস্য হয়েছিল, এই একটা মাত্র কারণেই ওই রকম অনেক মানুষকে দেখা যাবে যে জাহান্নামের দিকে যাইতে হচ্ছে। আর কোনো কারণ ছিল না, একটাই কারণ যে মসজিদ কমিটির সে সদস্য। কিয়ামতের ময়দানে এমন কিছু মানুষ বের হবে যে ওর বাসাটা মসজিদের নিকটেই ছিল, ও মসজিদের আহাল পরিবারবর্গের ভিতরে পড়ছিল, কিন্তু মসজিদে আসে নাই, মসজিদের দিকে কোনো খেয়াল নাই, আর কোনো বিচার নাই, শুধুমাত্র মসজিদের কিনারে বাসা, নামলেই মসজিদ এবং ভরপুর সুযোগ মসজিদে যায় নামাজ আদায় করা, কিন্তু নামাজগুলি পড়ছে, সে নামাজিও ছিল। জাহান্নামে যাওয়ার জন্য শুধু একটাই কারণ হবে যে সে তার বাসার থেকে একটু নাইমা হাইডা মসজিদে আসতে পারে নাই। ভালো করে দিলে রে বুঝান কি করতেছে, কি করেন। এমন অনেক মুসল্লি মুসলমান পাওয়া যাবে না যে মসজিদের আশেপাশে বাসা, সুযোগও ভরপুর কিন্তু আসে না। জুমার দিনে যদি মসজিদ ভরে তাহলে আসরের দিন, এই জুমার দিনের আসরে এদের অফিসটা কই? অন্য দিনের কথা বললে বলবেন যে হুজুর অফিসে তাই এই করি সেই করি, তাহলে এই শুক্রবারের অফিস কিসের? শুক্রবারে এই মানুষগুলি আসর কি এদের উপরে ফরজ না? কি বলেন, ফরজ না নাকি? এটা বইলে আবার বিপদে পড়বো, আমরাই তো এই কাজটা করি। আসরের নামাজ আমাদের উপরে ফরজ কিনা একটু জোরে বলে। সেই ফরজ নামাজ তো মসজিদে আইসেই পড়ার কথা ছিল, রাসূল তো এইটাই আমারে শিখাইছে। মাগরিবের নামাজ মসজিদে আইসেই পড়ার কথা ছিল, এটাই শিখাইছে। তাহলে আমি কেন জোহরে আসরে আসি মাগরিবে নাই, অথবা মাগরিবে আসি এশারে আসি ফজরে নাই? কোন ধরনের আবাদকারী হতে চান? কোন ধরনের আবাদ? ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ। আল্লাহ পাক তো মসজিদ আবাদকারীদের বৈশিষ্ট্য গুণাগুণ বর্ণনা করতে যায় এক নম্বর গুণের কথা বলছে, এরা আল্লাহর প্রতি বিশ্বাসী হবে, এরা পরকালের প্রতি বিশ্বাসী হবে, এরা প্রকৃত নামাজি হবে, প্রকৃত যাকাত দেওয়ালা হবে। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আর এরা জমিনে আল্লাহরে ছাড়া আর কাউরে ভয় করবে না। সুবহানাল্লাহ। সূরা তাওবার এই আয়াত খুলে দেখুন। এখন আবাদকারী হওয়ার জন্য কোনো প্রতিযোগিতা কি আমাদের কাছে আছে যে আমি আগে মসজিদে যাব? আবার মসজিদে কমিটি বানাইতে যান, প্রতিযোগিতা আছে না নাই? ভরপুর প্রতিযোগিতা। আমাদেরটার কথা বলি না, সারা বাংলাদেশের অবস্থা দেখেন। মসজিদ কমিটি এটা এখন কি বুড়াবুড়ির মাধ্যমে হয়, এমনি হইতেছে না। এখন আর মুরব্বীদের কথাও মানে না, কারণ সদস্যরা এত পাগল হইছে, পাগল দড়ি কারা সিরা খালি আসতে চায় মসজিদের সদস্য হবে, কমিটির সদস্য হবে। কে ফিরায় তারে? ফিরাইলেই ওখানে সর্বনাশ, কারবালা ঘটায় যায়।
এতটা আগ্রহ মসজিদের কমিটি হওয়ার জন্য। কি আছে মসজিদের সভাপতির কাছে, কি আছে সেক্রেটারির কাছে? এরা তো সব আল্লাহর গোলাম, আল্লাহর গোলাম। আল্লাহ তাআলা বলছেন, যেই শ্রেণীর মানুষদের কথা বলছেন যে মসজিদ আবাদকারী, এই শ্রেণীর মানুষ ছাড়া যেই সব মসজিদে কমিটি হয় সেই সব মসজিদেই মারামারি, দাঙ্গা, হাঙ্গামা সবসময় এটা লেগেই থাকবে। এটা দেখবেন অর্থ কেলেঙ্কারি। কারণ আপনি যদি আল্লাহরে ভয় করেন ওয়ালা ছাড়া, কিয়ামতরে ভয় করে না, আল্লাহরে ভয় করে না, নামাজ পড়ে না, যাকাত দেয় না, এমন একটা কেশিয়ার যদি ধরিয়া এনে মসজিদের কেশিয়ার বানান, ওর কাছে যত টাকাই রাখেন, হিসাব কোনোদিন এটা সুন্দর পাইবেন? এটা কোনোদিন আশাই করা যায় না, এটা কোনোদিন আশাই করা যায় না। কিছুদিন পরে যখন হিসাব চাওয়া হবে, ইস্তেফা দিয়ে তিনি চইলা যাইতে বাধ্য হবে, কিন্তু তারপরেও হিসাব দিতে রাজি হবে না। কারণ হিসাবে, কারণ কি? ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আল্লাহ পাক বলছেন, মসজিদ আবাদকারীর শ্রেণীদের কাছে মসজিদটারে রাখো, মসজিদ নিরাপদে থাকবে, মসজিদ নিরাপদে থাকবে। মসজিদের সদস্য হওয়ার জন্য এত পাগলামি আপনার ভিতরে, কি আছে এটার ভিতরে? অথচ মসজিদ নিয়ে তার ভাবনা এক মাসের ভিতরে নাও, এক বৎসরের ভিতরে না, ওই যে একবার দড়ি কারা সিরে আয়া কমিটির সদস্য হইছে, আরেকবার যখন দেখবে যে মসজিদ এখন তো আবার সময় হয়ে আইছে, তখন 2-4 দিন আগের দিনে হয়তো দুই এক ওয়াক্ত নামাজে আসবে, আবার একটু উপস্থিতি সরগরম দেখাবে, আমি কিন্তু আমার পদ আমি আবারও ঠিক চাই এটা। আবার এলাকায় ঘুরবে, ওই রাজনীতিবিদদের মতন কলার লাড়া দিয়া বলবে, আমি তো এই মসজিদের সভাপতি আজকে 25 বছর যাবত, আমি মসজিদের সদস্য 20 বছর যাবত। এটা কালার লাড়া দিয়া দিয়ে আবার আরেকজনকে দেখা, এটাকে একটা হেডাম মনে করে, এটাকে দুনিয়ার একটা পদমর্যাদা বানাতে চায়। আল্লাহর কসম, আল্লাহর কসম, এই একটা কারণেই তোমার জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে, আর লাগবে না কিছু, কিচ্ছু লাগবে না আর। এই বিষয়গুলি না জানার কারণে, আলোচনায় না আসার কারণে আহারে কত মসজিদ, কত মসজিদ আজ বিরান ভূমিতে পরিণত হচ্ছে। মসজিদের আহাল পরিবার বর্গ যারা, মসজিদের পরিবার কারা, মসজিদের আহাল কারা, এই যে আমাদের মতন নগণ্য যারা আমরা আছি, আমরা তো এই মসজিদের আহাল এবং আমাদের অভিভাবক হলো তারা। চিন্তা নেই, ফিকির নেই, কিচ্ছু নেই, কেন আইলো, কি করলো, ঢুকলো কেন, মসজিদের কোনো একটা চেতনা, প্রেরণা, চিন্তা একটা বৎসরের ভিতরেও তার মাথার মধ্যে দেখা যায় নাই। কেন, কি দরকার এদের, এগুলো কি দরকার, আপনি কেন আসলেন, এটা তো দরকার নাই। এটা দিয়ে আপনি দুনিয়াতে কি দেখাইবেন আর কি চাইবেন, কি পাইবেন, কিচ্ছু পাইবেন না। হ্যাঁ, আরেকটা লোক জান্নাতে যাওয়ার জন্য আর কোনো কারণ লাগবে না, জান্নাতে যাওয়ার জন্য আর কোনো কারণ লাগবে না, শুধু একটাই কারণ যে সে মসজিদ কমিটির একজন সম্মানিত সদস্য ছিল, এই একটাই কারণ, আর কিছু লাগবে না। আল্লাহ তাআলা এই একটা কারণের কারণেই বলবে যে ওর জন্য জান্নাতের রাস্তা পরিষ্কার করে দাও, কারণ ও মসজিদের আবাদকারী আর পৃথিবীতে ওর ফিকির যতটুকু আমি তার দেমাগ আর জেহেন দিয়েছিলাম, পরিবারের জন্য যতটুকু না, ব্যবসার জন্য যতটুকু না, অন্য কিছুর জন্য যা না খাটাইছে, তার জীবনের পুরাটা মেধা আমার মসজিদের জন্য খাটাইছে। ওরে আটকাইবে কেন? ওর রাস্তা পরিষ্কার করো আর জান্নাতের মেহমান বানায় দাও।
কয়জন খুঁজে পাবেন? কয়জন খুঁজে পাবেন? খুব কঠিন। ইন্নামা ইয়ামুরু মাসাজিদ আল্লাহ, পরে নিয়ে আয়াতটা আজকে পরে এটার অনুবাদ করেন, বুঝবেন যে মসজিদ কারে কয়। আর মসজিদ নিয়ে চক্রান্তে মেতে ওঠা, মসজিদ নিয়ে হীনমন্যতা প্রদর্শন করা, মসজিদ নিয়ে অযৌক্তিক কোনো দাবি করা, এটা কত বড় অপরাধ। দেখুন একটু, বাড়িটা খোদায় বানাইছিল মসজিদের কিনারে, যে কোনো কারণেই হোক, আল্লাহ তো ভালো চাইছিল। আল্লাহ যার ভালো না চায় তারে কি আর মসজিদের কিনারে বাড়ি বানাইবার সুযোগ দেয়? সুন্দর একটা সুযোগ দিছিল। এখনো মানুষ খুঁজে মসজিদের যখন জায়গা বাড়ি কিনতে চায়, মসজিদ আছে কিনা আশেপাশে। আরে মসজিদ খুঁজে লাভ কি? কত হতভাগা মসজিদ খুঁজা বাড়ি করে, কিন্তু এরপরে মসজিদের মুয়াজ্জিনের আজানও শুনে, ইমামের কেরাতও শুনে, কিন্তু সে ঘর থেকে বের হইতে রাজি হয় না। কি লাভটা হলো? কি লাভ হলো তোমার? ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। পড়েন, অনুবাদ করেন, ব্যাখ্যায় ঢুকেন, বিশ্লেষণে দেখেন কি লেখা আছে, এরপরে আপনি আপনারা জাহির করার চেষ্টা করেন। আল্লাহ তাআলা এই কথাগুলি না বুঝার কারণে আজ মসজিদ, ধর্মীয় প্রতিষ্ঠানগুলি বিরান ভূমিতে পরিণত হয়ে যায় এই নানান হাবিজাবি আর মারামারির কারণে। এগুলি করবেন না। আপনি যদি নিজের থেকে কিছু না পারেন কোনো জায়গায়, সেটা আপনার এলাকায় হোক, আপনার সমাজের যেই কোনো জায়গায় হোক, কেউ যদি জিম্মাদারি দিতে চায়, জিম্মাদারি আপনি নিতেও চাইবেন না যদি আপনি মনে করেন যে আপনি পারবেন না, পারবেন না, আপনি ওইটাতে যায়েন না, কারণ এটা আগুন, এই আগুন নিয়ে খেলাধুলা করাটা এটা ঠিক হবে না। এটা কোনো বোর্ড, এটা কোনো ক্লাব ঘরের কমিটি না, এটা কোনো খেলার মাঠের কমিটি না, এটা কোনো অন্যান্য কোনো অফিস আদালতের কমিটি না, এটা হচ্ছে স্বয়ং কার ঘর? একটু জোরে বলেন, কার ঘর? আল্লাহর ঘর। আল্লাহর ঘরের কমিটিতে যাবেন, এটা আশা রাখেন দিলে দিলে যে আমি যেন যাইতে পারি, করতে পারি। আর এই আশা আর এই তামান্নাটা যেন এরকম হয় যে আইসা ওই রকম কাজই আপনার মাধ্যমে হয়, যেই কাজ করনেওয়ালার জন্য আল্লাহ স্বয়ং নিজে বলবেন, ও মসজিদের আবাদকারী, ওর আমার দেয়া জেহেন আর দেমাগটা এ আমার ঘর নিয়েই ফিকির করে করছে, ওরে ছেড়ে দাও, ওর জন্য জানো। এই ফিকির আমাদের ভিতরে থাকতে হবে। শুধুমাত্র দুনিয়ার জান জৌলস আর এই দুনিয়ার চাকচিক্যতার সাথে এটাকে মিলাইয়া ওইটার সাথে কিছু করা যায় না। এই জন্য আসুন আজকের এই গুরুত্বপূর্ণ খুতবায় আমরা যারা শরীক রয়ে গেলাম, আমাদের একটাই তামান্না থাকা দরকার। আমার কমিটির তামান্নার দরকার নাই, সভাপতির দরকার নাই, সেক্রেটারির দরকার নাই, সদস্যের দরকার নাই। আমার দরকার হলো আমি মসজিদের আবাদকারী হইতে পারি কিনা, মসজিদের আবাদকারী হইতে পারি কিনা। বহু মসজিদ কমিটির সভাপতির সর্বনাশ হয়ে যাবে, সদস্যদের সর্বনাশ হয়ে যাবে, কিন্তু মসজিদ আবাদকারীর কোনো সর্বনাশের কথা কোথাও নাই, বরং তার জন্য সুসংবাদ আর সুসংবাদ, সুসংবাদ আর সুসংবাদ। আল্লাহ তাআলা যেমন দিয়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও দিয়েছেন। আর এই আবাদকারী হওয়ার জন্য অনুরোধ করব, আমাদের সুযোগ থাকা অবস্থায় একটা নামাজ যেন জামাতের বাহিরে না হয়।
জামাতের বাহিরে যেন না হয়। আমি বাসাতে আসি, বাড়িতে আসি, আমার পর্যাপ্ত সুযোগ রয়েছে, আমার কোনো অসুবিধা নাই। শরীয়তের উজুরবিহীন যারা এই জামাতগুলি তরক করবে, জামাত এটা সুন্নতে মুআক্কাদা, এটার জন্য জবাবদিহি করতে হবে। আর রাসূল বলেছেন জামাতের নামাজগুলি গ্রান্ট হওয়ার, এটা আল্লাহ তাআলার দরবারে কবুল হওয়ার শতভাগ গ্যারেন্টি রয়েছে। আর একাকী নামাজ পড়ার ব্যাপারে সেই গ্যারেন্টি তো নাই, বরং ফেকাবিদরা বলেছেন সেই নামাজ সেটা অসম্পূর্ণই রয়ে যায়, এটা সম্পূর্ণ কখনো হয় না যে নিজে একাকী সেই নামাজটাকে ঘরের ভিতরে আদায় করে নিল। এই জন্যই জুমার নামাজের গুরুত্ব দিয়ে যেমনি আসি আমরা, সাপ্তাহিক নামাজ আমরা যারা পড়ি, সাপ্তাহিক ইবাদত এটা খ্রিস্টানদের জন্য, শুধুমাত্র রোববার দিন গির্জায় যাবে, যা মনে চায় সারাদিন করবে, সারা সপ্তাহ আর তারা ওইদিকে যায়ও দেখবে না, সপ্তাহে একদিন। আমার তো সুরত খ্রিস্টান হওয়ার নয়, আমি তো মুসলমান, আমার তো প্রতিদিন কয়বার? সবাই বলেন কয়বার? প্রতিদিন কয়বার? প্রতিদিন কয়বার? পাঁচবার। আমার তো একদিন না, প্রতিদিন পাঁচবার। এখানে আসলে পরে আল্লাহ মান বাড়াবে, সম্মান বাড়াবে, ইজ্জত বাড়াবে। এখানে আসলে আমি অভাবী আছি, আমাকে স্বাবলম্বী বানাবে। এখানে আসি আমি অনাহারে, আমার খাবারের ব্যবস্থা করবে। আমি আসি খুব ভয় ভীতির ব্যাপারে, আল্লাহ পাক বলেন এখানে আসলেই পরে নিরাপত্তার জিম্মাদারি আমি আল্লাহর হাতে। সুবহানাল্লাহ। কি চান আর? এত কিছু সুযোগ সুবিধার পরেও যারা নিজের ঘরটাকে আপন বানায়া, মসজিদটাকে পর বানায়া, যারা মসজিদের চেয়ে নিজের আপন ঘরটাকে আরো বেশি মহব্বত কইরা ওখানেই সব কিছু করলেন, ফাইসালা আল্লাহর হাতে, আল্লাহ পাক কি করবেন জানি না। তবে রাসূলের বাসা অনুযায়ী বলছে, যেই মানুষটা এইরকম সবসময় করতেই থাকে, আমি রাসূলের মনে চাই যে আমি এলাকাবাসীকে অর্ডার দিই যে ওর ঘরটা জ্বালায়া পুরায়া সরকার করে দাও। নাউজুবিল্লাহ বলেন না, যে ওর ঘরটা পুরায়া সরকার করে দাও। ওইটা কেন আসে না এখান থেকে নামে? আমি রাসূল দেখতেছি আমার চোখ দিয়া যে এই ঘরের মহাব্বতে ঘরে থাকার কারণে এর সর্বনাশ হয়ে যাচ্ছে। আমার মনে চায় যে আমি লোকজনরে লাগাইয়া দে বলি যে ওর ঘর বাড়িটা জ্বালায়া দাও, কিন্তু ওই ঘর বাড়ির ভিতরে মহিলা আছে, তারপরে শিশুরা আছে, সেই ভয়ে আমি সেটাও করতে পারি না। তাহলে কতটা কতটা মুসিবতের কথা আর কতটা ধমকের কথা বলেছেন, সেইগুলির দিকে কোনো খেয়াল নাই। খেয়াল হইল যে আমি মসজিদে আইসা কিভাবে কি করতে পারবো। এজন্য যদিও আনসিজনাল, অসময়ে কেউ মনে করেন যে হুজুর এই আলোচনা, এটা আনসিজনাল না, কারণ মরণ আমাদের কোনো সিজন নাই, মরণের কোনো কি নাই, সিজন নাই। যে বৈশাখে আসবে না, মরণ বৈশাখে আসে না, এটা যে ফাল্গুনে আবার আসবে, এটা সিজন নাই। সিজন এটার যে কোনো সময় হয়ে যেতে পারে। আমার ভিতরে যেই রোগ ধরে আছে, এই রোগ সারাবার জন্য মুসলমান হিসাবে প্রত্যেকটা সময় হচ্ছে আমার শুধরাবার। আজকের এই খুতবা আমাদেরকে শুধরাবার জন্য, যে যেখানে আছি আমাকে শুধরানো দরকার। আমি কোন বিষয় নিয়ে প্রতিযোগিতা করি, কোনটা নিয়ে দাঙ্গা হাঙ্গামা করি, দলাদলি করি, যেটার ভিতরে কোনো ফায়দা নাই, বরং জাহান্নাম ছাড়া আর কিচ্ছু নেই। কি দরকার আমার এটা?
গোলামির জিন্দিগি আল্লাহ তাআলার মেনে নেন এবং আল্লাহ তাআলার আদেশ মোতাবেক ইনশাআল্লাহ সব কাজগুলি জায়গায় জায়গায় করেন। রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাক ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল লাক। আল্লাহর নবীদের ভিতরে ইব্রাহিম যত দোয়া করেছেন, অন্যান্য নবীদের বেলায় এত দোয়ার ফিরিস্তি আর অন্যান্য কোনো নবীদের নেই। ইব্রাহিম নিজের জন্য দোয়া করেছেন, উম্মতের জন্য দোয়া করেছেন, পৃথিবীর এই মানুষগুলির জন্য দোয়া করেছেন। রব্বে কারীম আমাদেরকে কোরআনের মতন একটা কিতাব দিয়েছেন। এই কোরআনে কারীমের ভিতরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বিপদে পড়ে যেই দোয়াগুলি করেছেন, সেই দোয়াগুলিও ততটা জায়গা করে নিতে পারেন এই কোরআনের ভিতরে। হযরত আদম থেকে নিয়ে নবী ঈসা পর্যন্ত অন্যান্য নবীদের দোয়া এতটা পরিমাণ জায়গা করে নিতে পারে নাই, কিন্তু কোরআনে কারীমের জায়গায় জায়গায় পরতে পরতে নবী ইব্রাহিমের দোয়াগুলি দিয়ে আখিরি নবীর উম্মতের কিতাবটারে সাজায়া দিয়েছেন আর মনে করে দিয়েছেন। ইব্রাহিমের দোয়া তো হলো সেই দোয়া, যেই দোয়া ইব্রাহিম আমার কাছে করে একবারও ব্যর্থ হয় নাই। যতগুলি দোয়া সে করেছে আমি আল্লাহ কবুল করে নিয়েছি। আর তার দোয়ার সময়গুলি, তার দোয়ার উপায় উপকরণগুলি, তার দোয়ার উসিলাগুলি এতটাই আমি আল্লাহর কাছে ভালো লেগেছে, ওই কারণে ওই উসিলায় ওই জায়গায় পড়ে আমার আখিরি নবীর উম্মত যদি ইব্রাহিমের এই দোয়ার অংশটা করে নেয়, আমি আল্লাহ তাআলা ইব্রাহিমের দোয়া যতটা তাড়াতাড়ি কবুল করেছি তার চেয়ে বেশি তাড়াতাড়ি আমি আমার আখিরি উম্মতের দোয়াটা কবুল করে নেই। এজন্য আজকে থেকে দোয়া হবে, আল্লাহ তোমার নবী ইব্রাহিম দোয়া করেছেন মুসলমান হওয়ার জন্য। মুসলমান কারে কয় এতদিন তো বুঝতাম না। মুসলমান হলো তোমার আদেশ ছাড়া যাবে না, তোমার নিষেধ করা যাবে না। এটা আজকে বুঝলাম। তিনি নিজের জন্য দোয়া করেছেন, আমাদের জন্য দোয়া করেছেন। মেহেরবানি করে আজকের এই জিন্দিগি থেকে আমি ও মুসলিমটাকে তুমি পরিপূর্ণ মুসলমান বানায়া দাও। ওয়াজআলনা উম্মাতাম মুসলিমাতাল লাক। দোয়া তো আমাদের জন্য তিনি করেছেন। আল্লাহ বাকিটা জীবন তুমি আমার একদিন বাঁচায় রাখো, এক সপ্তাহ বাঁচায় রাখো, এক বছর বাঁচায় রাখো, যতদিন বাঁচায় রাখো আমার মুসলমানের উপরে বাঁচায় রাখো। এতদিনও বুঝলাম আমি যে আসলে মুসলমানের ধারেও আমি নাই, শুধু আমার নাম মুসলমান, কারণ আমি সব কাজ করি পিশাচের, সব হলো শয়তানের। মুসলমান আমি কেমনে হই? মুসলমান তো হলো সেই যার হাত, যার জবান, যার মাথা, যার দেমাগ, যার পা, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ থেকে নিয়ে তার অন্তর সবসময় খোদার হুকুম মানার জন্য ব্যস্ত থাকে আর নিষেধগুলি থেকে বেঁচে থাকার জন্য সে তৈরি থাকে। সে না মুসলমান। আমি তো হতে পারি নাই, আল্লাহরে আমার মুসলমান বানায় দাও। পরিশেষে আল্লাহ তাআলার দরবারে আমরা জামাতগতভাবেও আল্লাহ তাআলার কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন আমাদেরকে মুসলমান না বানায় যেন কবরে না নেন। আমরা বলি আমিন।